AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে বলাগড় ব্লকে। গত পঁচিশ তারিখের এই ঘটনা জানাজানি হতে বুধবার উত্তেজিত জনতারা অভিযুক্তের বাড়িতে ভাঙচুর চালায়। অভিযোগ, দেবাশিস বিশ্বাস নামে অভিযুক্ত ব্যক্তি তৃণমূল করে। ঘটনার পর থেকেই পলাতক ছিলেন অভিযুক্ত ব্যক্তি, কিন্তু গতকাল রাতে সেই অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করে বলাগড় থানার পুলিশ। ওই দিনই নির্যাতিতার বাড়িতে যান স্থানীয় বিধায়ক তৃণমূলের মনোরঞ্জন ব্যাপারী। ঘটনার তীব্র নিন্দা করেন তিনি। বৃহস্পতিবার ওই নির্যাতিতার বাড়িতে যান হুগলির বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। আজ শনিবার ওই নির্যাতিতার বাড়িতে উপস্থিত হন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। এই ঘৃণ্যতম বিষয়ে একের পর এক সাংসদ থেকে বিধায়কের উপস্থিতিতে যথেষ্ট রাজনৈতিক চাপানোত্তর তৃণমূল ও বিজেপির মধ্যে। আজ নির্যাতিতার বাড়িতে গিয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, অন্যায় কাজে কাউকে বরদাস্ত করা হবে না, যে অন্যায় করবে তাকে তার শাস্তি পেতে হবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই সকল রকম পাশে থাকার বার্তা নিয়েই তিনি আজকে নির্যাতিতার বাড়িতে উপস্থিত হন ও পরিবারের সঙ্গে কথা বলেন। তার সঙ্গে হুগলির সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেন, তিনি আসেন শুধু মানুষের মধ্যে ভুল বুঝিয়ে অশান্তি ছড়াতে। সাংসদ বিগত পাঁচ বছর ধরে মানুষের পাশে এসে দাঁড়ায়নি। তিনি পরিযায়ী পাখি মতো মাঝে মাঝে দেখা যায়।
আইনের পক্ষে আমি এরপরে ওসির সাথেও কথা বলবো, এসপির সাথেও কথা বলবো। আইনের আপনার পাশে আমরা আছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেস আপনার পাশে আছে। আমরা দুই এমএলএ আপনার পাশে আছি, আমরা দেখব। ঠিক আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় নির্যাতিত মানুষের পাশে। আমি দলের নির্দেশে আজকে এই পরিবারের সঙ্গে লোকাল এমএলএ মনোরঞ্জন ব্যাপারীকে সঙ্গে নিয়ে হাজির হয়েছি। অন্যায় যে করবে সে যত বড় নেতাই হোক আর যত ক্ষমতাশালী হোক, আইন আইনের পথে চলবে। কেউ যদি মনে করেন বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, লকেট কি করবে, কি জন্যে লকেট দেবী এসছেন? উচ্ছৃঙ্খলা তৈরি করার জন্যে।
এই মেয়েটাকে বড় করার কোনো প্রতিশ্রুতি কেউ দেবে? এই মেয়েটার যে বদনাম হলো, আগামী দিনে বড় হবে, বিয়ের ব্যবস্থা করতে হবে। আমার দল, আমি, মনোরঞ্জন ব্যাপারী, আমরা সবাই মিলে এই পরিবারের সঙ্গে আছি। লকেট পাঁচ বছর তার এলাকায় এসছে। এই পরিবার যখন করোনা চলেছে এই বস্তিতে জীবনে পা রেখেছে, এখানে লকেট এসছে বিশৃঙ্খলা সৃষ্টি করতে, ওর কাজই তাই। হুগলি জেলায় যত দাঙ্গা, যত বিশৃঙ্খলা লকেট তৈরি করেছে। আপনারা দেখুন ওই চন্দননগরের ঘটনা থেকে শুরু করুন, ওর দাঙ্গা লাগানো ছাড়া কোনো কাজ নেই। আমরা অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের যে করবে, আমার বাবা মা হলেও তার বিরুদ্ধে আমার দল দাঁড়াবে। আমরা এই পরিবারের পাশে আছি, এই পরিবারের সঙ্গে থাকব। এবং যে বাচ্চা মেয়েটা নির্যাতিতা, তার সমস্ত ব্যবস্থা আগামী দিনে আমাদের দল এবং আমরা করব। এর মধ্যে অন্য কেউ এসে জায়গাকে উত্তপ্ত করুক, শান্ত পরিবেশকে অশান্ত করুক, এগুলো আমার সরকার এবং আমার দল মেনে নেবে না। যদি ফার্দার এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনায় বিশৃঙ্খলা সৃষ্টি করার ব্যবস্থা করে, কঠোর হাতে কঠোরভাবে এগুলো দমন করা হবে। কারণ লকেট মানুষের উপকার করতে আসে না, ও ক্ষতি করতে আসে। ওর নিয়মই ভাঙচুর করো, অত্যাচার করো, এইসব। আমরা শান্তি চাই, আমরা সুন্দর পরিবেশ চাই। এখানে দেখবেন তো সব গরিব মানুষ, এই গরিব মানুষের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে হবে। তাই দল যে নির্দেশ দিয়েছেন, আমরা সেই নির্দেশকে পাথেয় করে দুই এমএলএ এসছি। লকেট বলছেন আমার এমএলএ নাকি এখানে থাকে না, ও নিজেই থাকে না, কোত্থেকে জানবে? পাঁচ বছরে বলাগড়ে কবে এসছে? আমরা যখন বিরোধী পক্ষে ছিলাম তখনও আমরা বলাগড়ে এসছি, আমরা যখন সরকার পক্ষে আসি তখনও আমরা বলাগড়ে আসছি। ও তো সেই ওই মরশুমের পাখি না, কি বলে, পরিযায়ী, পরিযায়ী পাখি, লকেট পরিযায়ী পাখি। ও বলে দেবে আমার এমএলএ কি করে না করে। মনোরঞ্জন ব্যাপারী বলাগড়ে অল টাইম ঘুরছে। মানুষের বিরাট বিধানসভা, বিরাট বিধানসভা। অতএব সেটা ঘুরতে সময় লাগছে, যাচ্ছে সব জায়গা। আর লকেট বলে দেবে না ও আমাদের অভিভাবক নয়, ও আমাদের অভিভাবক নয়, ও জ্ঞান দিক নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে, আমাদের জ্ঞান দিতে হবে না।
অভিযুক্ত তো অ্যারেস্ট হয়েছে, যেটা আগের দিন অভিযোগ করছিল।
আমরা সরকার অন্যায়ের বিরুদ্ধে। গতকাল রাতে অভিযুক্ত অ্যারেস্ট হয়ে গেছে। যা যা আইনের ধারা হবে, আমি ওসির সাথে কথা বলেছি, সবটাই হবে, এসপির সাথেও কথা বলেছি। আমাদের মেন যে অন্যায় করেছে তার শাস্তি চাই, তার শাস্তি হবার জন্যে আইনগতভাবে যা যা করার আমরা করব।
ও আর সাংসদ বলেছেন এখানে এসে যে অভিযুক্ত সে হচ্ছে তৃণমূল দলের, কি বলবেন?
শুনুন, আপনার হাতের পাঁচটা আঙুল সমান। কেউ যদি তৃণমূল করে অন্যায় করে তার রেহাই নেই, নেই, নেই। তৃণমূল কাউকে অন্যায় করতে বলেনি, তৃণমূল কাউকে অন্যায় করতে বলেনি। লকেট দেবীকে বলুন, ইউপিতে যখন নারী নির্যাতন হয়, মধ্যপ্রদেশে যখন নারী নির্যাতন হয়, যখন গুজরাটে নারী নির্যাতন হয়, তখন লকেট দেবী কোথায় থাকেন? আর ওদের অভিভাবক মোদি আর শাহ, এরা কোথায় থাকে? বাংলায় মমতা ব্যানার্জি আছে। বাংলায় অন্যায় হলে বিচার হয়, অন্য কোনো রাজ্যে অন্যায় হলে আর বিজেপির ছাপ্পা থাকলে তাদের বিচার হয় না। বিজেপি করলে দেখবেন বহু এমপি আছে যাদের রেপ কেস, মার্ডার কেস সব আছে, বহাল তবিয়তে বেঁচে আছে। এই যে পার্লামেন্টে হানা হলো, যে সই করেছে সে বিজেপির এমপি, পার্লামেন্টে যখন ঢুকলো কার সইতে ঢুকলো? বিজেপির এমপি সইতে ঢুকলো, তাকে বহিষ্কার করেছে? বিজেপি অন্যায়ের প্রশ্রয়দাতা আর তৃণমূল অন্যায় করলে তার বিচার করে, এই দুটোই পার্থক্য। I don't know, আমি জানি না। তৃণমূল যদি করে আইনে তার যা যা শাস্তি হওয়ার সবটাই হবে, তৃণমূল করার জন্য বাঁচবে না।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।